নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bengali mom Piya's video ডায়েরির নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে Nagaland এ আমার দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের কাপটা হাতে নিয়ে বেরিয়ে এলাম ম্যামের বাইরের এই জায়গাটায়। অপূর্ব সুন্দর দেখতে লাগছে, যদিও আজকে আমার ঘুম থেকে উঠতে বেশ লেট হয়েছে। কালকে বিনো ম্যাডাম, ম্যাম আর আমি তিনজনে মিলে সারা রাত্রির গল্প গুজব আড্ডা মেরে অনেকটা সময় কাটিয়েছি, তাই ঘুম থেকে উঠতে এতটা দেরি। সকালবেলা উঠে শুনলাম স্যার অফিস বেরিয়ে গেছে। এদিকে অর্ঘ্য কালকে অনেক রাত্রিরে Nagaland এ এসে পৌঁছেছে, অফিস করে শেষ ট্রেন ধরে এসেছে। ভোর ভোর ঘুম থেকে উঠেই ম্যাম কিন্তু ব্রেকফাস্টের জন্য সবার আলুর পরোটার ব্যবস্থা করেছেন। অন্যান্য সময় ম্যাম নিজে হাতে সমস্ত রান্নাবাটি করে, কিন্তু যেহেতু ম্যামেদের ফ্যাক্টরিতে ফেস্টিভ্যাল আছে, খাটু শ্যাম বাবার পুজো উপলক্ষে উৎসব, এবং বাড়িতে প্রচুর গেস্ট আসবে আজকে, তাই ম্যাম একজন হাতে হেল্প করার জন্য লোক ডেকে নিয়েছে। এই যে ম্যামের কাছে যদি আমি টানা 7 দিন থাকি, ম্যাম আমার কেজি 5 ওজন বাড়িয়ে দেবে।
नहीं है मुझे पतले होने का। नहीं मैम, नहीं मैम, कुछ नहीं।
পরোটাগুলো প্রথমে ঘি দিয়ে ভাজার পর সেগুলোতে আবার অ্যাডিশনালি বাটার দিয়ে দিচ্ছেন ম্যাম, কিনা খুব ভালো টেস্ট হবে বলে।
मैम डजंट नो क्या आप हमेशा पान ले लेते हो।
हो गया, ये दो से ज्यादा हो जाएगा मेरा। हाँ
फिर भी बना के रखा है तो खा लो।
नहीं यार, नहीं पाएगा, दो ही ठीक है, हो जाएगा।
मैम बोलिए, वो मोटा हो गया कि नहीं बताइए तो। इसका आप पेट खींच के खड़े हैं।
बहुत मोटा हो गया।
बॉडी बना लो।
नहीं।
ये तो मेरा बेटी ना कभी गुस्सा देखने से भी डर लगा।
ম্যামকে আমি কখনো সিরিয়াস হতে দেখিনি, খুব টেনশনের মধ্যেও মানুষটা ঠিক হেসে সব কিছুটাকে সহজ করে নেয়। ব্রেকফাস্ট করার পর আমি আর ম্যাম বেরিয়ে পড়লাম, যাচ্ছি বাজার করতে। ম্যাম বললেন স্যাটারডে মার্কেট যাবে, দিয়ে আমিও ম্যামের সাথে বেরিয়ে পড়লাম ম্যামের বাহন চালাবো বলে। আর তার সাথে বহুদিন বাদে আমার পছন্দের সেই স্যাটারডে মার্কেটটাকে ঘুরে ঘুরে উপভোগ করব বলে। চলুন পৌঁছে গেছি স্যাটারডে মার্কেটে। আজ একটা কথা বলি, ইনফ্যাক্ট না বলে পারছি না, এই মানুষটিকে আমি যত দেখি ততই অবাক হই। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না বা ভাবতে পারবেন না ইনি কতটা বিত্তশালী একজন মানুষ, কিন্তু এনার ব্যবহার এতটা ডাউন টু আর্থ একটা মানুষ হতে পারে ভাবতেই পারা যাবে না। আমরা হলে হয়তো মাটিতে পাই পড়তো না। এই মানুষটার হাজবেন্ডের নাকি 6টা না 7টা বড় বড় ফ্যাক্টরি, বাড়ি, সম্পত্তি, প্রপার্টি, অর্থ কোনো কিছুর গুরুমার আশীর্বাদে অভাব নেই। আর এই মানুষটা অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন। বাড়িতে আসবে আজকে প্রচুর গেস্ট দিল্লি থেকে, স্যারের বাড়ির সমস্ত পরিবারের মানুষজন। সেই জন্য ম্যাম বেরিয়ে পড়েছেন বাজার করবেন বলে। নিজে হাতে পছন্দ করে করে সমস্ত বাজারগুলো নিচ্ছেন। আর আমি না সত্যি বলতে কি ম্যামকে অত্যন্ত ভালোবাসি। এই সিম্পলিসিটির জন্য মনে হয় ম্যামের প্রতি আমার এত টান। আমি কিন্তু ল্যাজের মতো ম্যামের পেছন পেছন প্রতিটি জায়গায় ঘুরে বেড়াচ্ছি। বাজার করতে গিয়ে মানুষটা ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, তবুও তার কোনো ক্লান্তি নেই। আর মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হাসছে।
गाड़ी देखि लुकुमचे। चलो इतना मजे से फोटो।
ফেললাম। এত ভারী একটা ব্যাগ বইছে, তাতেও কিন্তু তার মুখে হাসির রেশটুকু লেগেই আছে। এরপর চলে এলাম আমরা বাড়িতে। বাজারের ব্যাগপত্র রেখে আমি চলে গেছিলাম একবার টুক করে আমারই একটা বান্ধবী কেভির সাথে দেখা করতে। কেভির সঙ্গে আমি আর ঋষি গিয়ে দেখা করে আসার পর ফ্রেশ হয়ে স্নান করে চলে এলাম ম্যামের বোন মানে বিনু ম্যাডামের বাড়িতে। ম্যাডাম বলেছিল আজকে দুপুরটায় ম্যাডামের বাড়িতে লাঞ্চ করতে। সত্যি এত ভালোবাসা পেয়েছি না Nagaland এ, মনেই হয় না আমি নিজের পরিবারের বাইরে কোথাও আছি। বিনু ম্যাডাম আমাদের বললেন যে এখানে তো গাড়ি ঘোড়ার ভীষণ অভাব, কারণ অটো সার্ভিস রয়েছে, বাস তো নেই। তাই ম্যামের একটা এক্সট্রা গাড়ি কোনো কাজেই লাগছিল না। বললো এইটা নিয়ে এই কদিন ঘোরার জন্য।
Thank you madam. शाम को मिलते हैं।
ম্যামের গাড়িটি নিয়ে সবার প্রথম ঠিক করলাম আমরা যাব ফার্স্ট গেট। সেখানের পাহাড়গুলো দেখতে দেখতে new chumu বলে খুব মিষ্টি একটা ভিলেজ আছে, সেই ভিলেজটা ঘুরবো গাড়ি নিয়ে। আর সেটার পর যদি সময় হয় যাব একটু sokhuvi।
Hello Rishi, where are you? Rishi?
সেই চেনা রাস্তা, সেই পুলিশ ক্যাম্প, সেই চেনা চার্চ আর সেই অপূর্ব সুন্দর ভিউ, যেটা দেখে প্রথম আমি Nagaland এর প্রেমে পড়েছিলাম।
দেখ পিকু, 4 বছর হয়ে গেল, 3.5 বছর হয়ে গেল না আমার এই জায়গাটা ছেড়ে গেছি, তো তার একটু বেশি। না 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 না, ছেড়ে গেছি 5 মাস, আর 3.5 বছর ধরে তো এই জায়গাটা এনজয় করেছি।
না কি বলছো? হুম।
আজও দেখ আমার এই 1 নম্বর গেট দেখছি, আমার কি এক্সাইটমেন্ট।
ক্যামেরায় পারলে একবার দেখ কি লাগছে।
রাস্তাটা হয়তো কম বেশি কোথাও কোথাও বৃষ্টির জন্য খারাপ হয়েছে, কিন্তু অসাধারণ সুন্দর এখানকার জায়গা। new chumu বলে ভিলেজটির ভেতর ঢুকে পড়েছি। জঙ্গলের মাঝে মাঝে ছোট্ট ছোট্ট এক একটা দুটো করে সুন্দর সুন্দর বাড়ি, আর মাঝখান দিয়ে চলে গেছে এরকম সরু রাস্তা। আর খুব গুছানো জানেন, যেহেতু ইংরেজরা একটা সময় এই জায়গাটা শাসন করেছিল, সেই ছাপটা কিন্তু বাড়িগুলোর মধ্যে, মানুষজনের দৈনন্দিন জীবনের ব্যবহারিক সামগ্রীগুলোর মধ্যে অনেকটা রয়ে গেছে। রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে বিদেশের একটা কোনো রাস্তা দিয়ে যেন যাচ্ছি। সত্যি ভারতবর্ষের মনে হয় সব থেকে সুন্দর জায়গা এই north east India. New Chumu village থেকে বেরিয়ে পড়লাম। যে কোনো ভিলেজে ঢোকা বা ভিলেজ থেকে বেরোনোর জন্য আলাদা করে গেট থাকে। যেহেতু স্যারের বাড়িতে প্রচুর গেস্ট আসছে, তাই স্যার ছেলেদের থাকার ব্যবস্থা হোটেলে করে দিয়েছেন, আর মেয়েরা সবাই থাকবে বাড়িতে। এই যে এইটা হচ্ছে অর্ঘ্যর রুম। এরই মধ্যে নিউ চুমু করে আমরা একটু টায়ার্ড ফিল করে অর্ঘ্যকে বললাম চল তোর হোটেলে গিয়ে বসি। হোটেলটা দেখারও খুব ইচ্ছে ছিল। ওর একা থাকার জন্য হোটেলটা কিন্তু রুমটা বেশ ভালো, যথেষ্ট বড়, বাথরুমটাও খারাপ নয়। এখানে কিছুটা সময় কাটিয়ে আর এই জানলাটা দিয়ে যখন রাস্তার বাইরেটা দেখছি, আমার একদম প্রথম দিনের কথাগুলো মনে পড়ছিল। চলুন আবার বেরিয়ে পড়েছি। এখন এসে পৌঁছলাম সোখুবি ভিলেজের কাছে। ওই যে যে কোনো ভিলেজে ঢুকতে গেলেই একটা করে সুন্দর গেট করা থাকে। সোখুবি আগেও বলেছি সেমা ট্রাইবের ভিলেজ। সোখুবি ভিলেজ যাওয়ার রাস্তাটাও কিন্তু ভারী সুন্দর। সোখুবি ভিলেজের আমার কাছে অন্তত প্রধান অ্যাট্রাকশন হলো সোখুবি স্টেশনটা। আমার যারা পুরনো ব্লগ দেখেছেন তারা হয়তো জানেন, এই স্টেশনটাও কিন্তু আমার চোখের সামনে তৈরি হয়েছে। যখন এটা তৈরি হচ্ছিল আমরা এসে এই স্টেশনটায় বসে থাকতাম। বড্ড রোদ্দুর বলে আর ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই স্টেশনটা পরিদর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। চলুন এবারে আমরা যাব ইনার বাড়ি। আজকে আবার ছোট বাচ্চাদের সঙ্গে, মানে ঋষি তার বন্ধু গ্রুপের সঙ্গে অনেকটা সময় খেলবে বলে আমাকে আগে থেকে বলে রেখেছে। ওর সমস্ত বন্ধুরা ওর জন্য অপেক্ষা করছিল। ঋষি আসতেই জোর কদমে ওদের খেলা শুরু হয়ে গেছে।
এইদিকে ঋষি ওখানে খেলছে, আর ইনার সাথে বহুদিন বাদে অর্ঘ্যর দেখা, কাকু কাকিমার সঙ্গে দেখা অর্ঘ্য। আমরাও বসে পড়লাম জমিয়ে আড্ডা দিতে। ইনার বাড়িতে সময় কাটানোর পর আমরা চলে এলাম সঞ্জয়দার ফ্ল্যাটে। সঞ্জয়দা হলেন মেনিও ম্যাডাম আর গোয়েল স্যারের ফ্যাক্টরির মেন ম্যানেজার। সঞ্জয়দার সঙ্গে আর মামনের সঙ্গে, মানে সঞ্জয়দার মিসেসের সাথে আমাদের সম্পর্কটা একদম বন্ধুর মতো হয়ে গেছিল। এখানে এসেও যদি না দেখা করতাম তাহলে কিন্তু মামন বা সঞ্জয়দাও খুব অভিমান করত। আজ সারাদিন আমাদের পরিচিত প্রায় প্রত্যেকের সঙ্গে দেখা করতে করতে আমরাও সত্যি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। রাত্রিবেলা যখন স্যারের বাড়ি গিয়ে আবার পৌঁছলাম, তখন ম্যাম বললেন অলরেডি ডিনারের ব্যবস্থা শুরু হয়ে গেছে। চটপট করে ড্রেস চেঞ্জ করে নিয়ে ম্যামের হাতে হাতে বাকি আত্মীয়দের সাথে আমিও পরিবেশনের কাজে লেগে পড়েছিলাম। আর শেষে একটু এই সুন্দর মেমোরিজটাকে নিজের স্মৃতির পাতায় যত্ন করে তুলে নিলাম। অদ্ভুত ব্যাপার, স্যারের সমস্ত আত্মীয়রা এই 3 বছরে আমাদেরকে একদম নিজের পরিবারের মতো করে ভালোবাসা দিয়েছে। আর আজকে ডিনারে ছিল রুটি কারি, আমি নিয়েছিলাম ভাত আর কারি, মানে কারি চাওয়াল। খেতে খেতে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রায় 11টার মতো বাজে। দেখা হবে আমার নতুন ব্লগে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।